হ্যালো গাইস, এই যে আমাদের গাজীপুরে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হচ্ছে। আমাদের বিড়ালের দোকানের সামনে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি নেমেছে। এই যে দেখো মানুষ, এই যে দেখো ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা আমাদের বিড়ালের দোকানের সামনে আশ্রয় নিছে। আমাদের বিড়াল এখন বাসায় চলে যাচ্ছে। এই বৃষ্টির কারণে আমার বিড়াল ভয় পায়, আমার বিড়াল বৃষ্টি দেখতে পারে না। এই যে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের গাজীপুরে। এই যে আমাদের বিড়ালের দোকানে কোনো ব্যস্কিনি নাই, একবারে ফাঁকা রাস্তাঘাট। এই যে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা এই যে খেলা করতেছে রাস্তায়। বিড়ালের দোকানের সামনে ছোট ছোট ছেলে মেয়েরা এই যে খেলাধুলা করতেছে, বৃষ্টিতে ভিজতেছে। কত কত মানুষ আনন্দ করছে রাস্তাঘাটে, প্রচুর মানুষ, প্রচুর মানুষ। এই যে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। বিড়ালের দোকানের সামনে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টির পানি জমেছে, রাস্তাঘাট একবারে ফাঁকা। ছোট ছোট ছেলে মেয়েরা বৃষ্টিতে ভিজেছে, তারা আনন্দ করছে। প্রচুর বৃষ্টি নেমেছে, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, কত কত মানুষ। এই যে আমাদের চার দোকান, আমাদের চা বিক্রি হচ্ছে না বৃষ্টির কারণে, পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি, একবারে বৃষ্টি।